দেখতেই পারতেছেন কালকে থেকে অফরোডিং শুরু হয়েছে, এখন পর্যন্ত অফরোডিংয়েই আছি। ঘুমাইছি, ঘুম থেকে উঠছি, উইঠা আবার অফরোডিং শুরু করছি। আসলে এগুলাই মজা, খুব ভালো লাগে। কিন্তু অফরোডিং করতে করতে জীবনটা শেষ হয়ে যাইতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মাজা ব্যথা করতেছে, ঘাড় ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে, সব মোটামুটি সব কিছুই ব্যথা করতেছে। তো দেখতে পারতেছেন ওই যে গ্লেশিয়ার্সের অনেক কাছেই আমি। তো বাম সাইডে নদী দেখতেছেন অনেক কাছেই, এই সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, মাঝখানে অফরোড। তো আজকে আমাদের টার্গেট হলো লে। তো মনে হয় না লে পৌঁছানো সম্ভব, যতদূর আগানো যায়। অফরোডিং আছে আর 60 কিলোর মতো। কই দিয়ে যে ঢুকছি আল্লাহ। তো আল্লাহ দিলে এই 60 কিলো পার করতে পারলে আবার ভালো রাস্তা পাবো আমরা, তখন আবার দ্রুত পথ আগানো যাবে। তো যতই আগাইতেছি ওই গ্লেশিয়ার্সের ওই পাহাড়টা আমাদের ততই কাছে আসতেছে। আর আজকে আমরা রাতে যেখানে ছিলাম ওইখানে মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে তাঁবুর উপরে যে ইটা থাকে ওইটার মধ্যে বরফ হয়ে আছে। তো রোদ ওঠার সাথে সাথে দেখলাম পানি পড়া শুরু হয়ে গেছে, ওটা ভালোই লাগতেছিল দেখা। আমি এরকম আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট আমি দেখলাম। রাস্তাটার অবস্থা খুবই বাজে। ওই দেখেন এখানে একটা ভেকো আছে, মাত্রই কাজ করতেছে রাস্তাটার। রাস্তাটা নতুন করা হইতেছে, পাহাড় কাইটা। ও ইয়া, তো মোটামুটি ভালোই লাগতেছে চালাইতে। আসলে আশেপাশের পরিবেশ দেখার পরে এরকম রাস্তা গায়ে অতটা লাগে না। নদীটা ওই সাইড দিয়ে পানি যাইতেছে, আবার এই সাইড দিয়ে পানি যাইতেছে। প্রচুর স্রোত, প্রচুর স্রোত। তো আমরা একদম কাছে চলে আসছি গ্লেসিয়ার্সের পাহাড়টায়। আমরা ওটার একদম কাছ দিয়ে যাবো মনে হইতেছে। অনেক ভাই সাইলেন্সারে ঠেকে গেছে। থামান থামান, হ্যাঁ থামান। তো এই যে গ্লেসিয়ার্সের পাহাড়, এখানে সুমন ভাইয়ের ব্যাগটা একটু ডান দিকে হেলে গেছে, তো এখানে একটু সুমন ভাই ব্যাগটা একটু ঠিক করবে। কিন্তু এটা একটা আলাদা পাহাড়, ওই পাহাড়টায় পুরো পাহাড় এই মোটামুটি বরফ আছে ভালো, একদম নিচ থেকে উপর পর্যন্ত সেই অনেক ভালো লাগতেছে দেখতে। আমরা ওই রাস্তাটা দিয়ে যাব। এটা কিছু বলবা? থাক, তুমি কিছু বললো না। হ্যাঁ, আমি অবশ্যই ভালো আছি। হ্যাঁ, যেখানে শুয়েছিলাম ওই জায়গা ভিজে গেছে।
ও আমি হরিহরপুর যাই, আমার আবার সাইকেল
তা আসলেই ভাই পাহাড়টা খুব ভালো লাগতেছে দেখতে। আমার মন চাইতেছে একটু এখানে যাইতে, কিন্তু যাইতে চাইলে সুমন ভাই দাবার দিবে। তো ও মানে রোডটা অনেক রিক্সি রোড। ওই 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 ওই। তো যে রাস্তার অবস্থা আসলে এদিকে আমি বেশি তাকাইতে পারতেছি না, না এই দিকটা তাকাইলাম আবার, বাট সামনে যে পাহাড় পাথর পড়ে আছে, একটা যদি চাক্কার নিচে উল্টাপাল্টা হয়ে পড়ে যায় আমিও পড়ে যাবো। ও ইয়া ইউ.
তো সামনে যে ভিউটা দেখতেছেন অস্থির, অমায়িক ভিউ, দেখার মতন। তো দেখতে পারতেছেন আমরা আরেকটা ওয়াটার ক্রসিং পার করতেছি। সামনে আমাদের আরও তিনটা ওয়াটার ক্রসিং আছে। আমরা যেখানে রাতে ছিলাম সেখান থেকে আমাদের বলে দিছে যে চারটা ওয়াটার ক্রসিং আছে, ওর মধ্যে একটা নাকি অনেক বড় ওয়াটার ক্রসিং, অনেক ডিপ। তো ওয়াটার ক্রসিং পার করাটা অত ঝামেলা না, বাট যেটা অনেক ডিপ সেটা ক্রস করা অনেক কষ্ট। বাট ওয়াটার ক্রসিং ওই যে সামনে, এই দেখেন কত সুন্দর পাহাড় থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। এগুলো সব গ্লেসিয়ার্সের পানি। পাইপে যে পানিগুলো আসে না, ওই পানিগুলো ভালো। তো আমরা ওইরকম বড় কোনো ওয়াটার ক্রসিং পাই নাই, এটা ছোটটাই ছিল। তো এখানে একটা ছোট ওয়াটার ক্রসিং আছে, এটা পাশ দিয়ে পাশ দিয়ে চলে যেতে হবে। এই যে একটা, সমস্যা নাই, হয়ে গেছে।